Hello my dear friends, welcome to Cyber Valley. My dear friends, আজকে এই ভিডিওটির মাধ্যমে কথা বলবো FINO পেমেন্ট ব্যাংকের সিএসপি নিয়ে। যদি আপনি ব্যাংকিং সিএসপি নিয়ে কাজ করতে চান, যদি আপনি ব্যাংকিং পরিষেবা কাস্টমারকে প্রোভাইড করতে চান, তাহলে আপনি FINO CSP নিতে পারেন। মাত্র নশো নিরানব্বই টাকায় একটি FINO CSP নিতে পারেন। আপনি মাত্র নশো নিরানব্বই টাকায় সিএসপি নিয়ে কি কি কাজ করতে পারবেন এবং মাসে কিভাবে তিরিশ হাজার টাকা আপনি ইনকাম করবেন তার সম্পূর্ণ প্ল্যান আপনার সঙ্গে আমি শেয়ার করব এবং শেয়ার করব আপনি কিভাবে আইডি নেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। FINO পেমেন্ট ব্যাংকের আইডিতে আপনি কি কি কাজ করতে পারবেন প্রথমে আমরা সেগুলো জেনে নিই। যদি আপনি FINO পেমেন্ট ব্যাংকের আইডি নেন তাহলে আপনি ব্যাংকিং পরিষেবা প্রদান করতে পারবেন, যেখানে আপনি সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং কারেন্ট অ্যাকাউন্টও আপনি খুলতে পারবেন। নগদ আপনি জমা করতে পারবেন, তুলতে পারবেন, আধার ভিত্তিক অর্থাৎ এপিএস আপনি করতে পারবেন। ডিজিটাল পেমেন্ট ও রিচার্জ, আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন, আরও অনেক সার্ভিস আছে। প্যান কার্ড করতে পারবেন, বিমা করতে পারবেন, যেটা রেল এজেন্ট অর্থাৎ রেলের টিকিট বুকিং করার জন্য যে আইডি আইআরসিটিসি, সেটাও আপনি পেতে পারেন ফিনোর থেকে। ফিনোর মোবাইল অ্যাপ আছে, সেটি কাস্টমারদের আপনি সুবিধা দিতে পারেন। FINO পে বা FINO মিত্রা বলে মোবাইল অ্যাপসও আছে, যেটির মাধ্যমে আপনি কাজ করবেন এবং আপনি পিসি, ল্যাপটপ, কম্পিউটারেও কাজ করতে পারেন ফিনোর অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো আমরা জানলাম ফিনোতে কি কি কাজ হয়। FINO আইডি যদি আমরা নিতে চাই তাহলে আমাদের কি কি ডকুমেন্ট লাগবে? প্যান কার্ড লাগবে, আধার কার্ড লাগবে, মোবাইল নাম্বার লাগবে, ইমেল আইডি লাগবে, তবেই আপনি FINO CSP পেয়ে যাবেন। ঠিক আছে, FINO CSP নেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, ভিডিওর নিচে একটা লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করার পর আপনি ঠিক এই পেজে চলে আসবেন। এই পেজে আপনার নাম, আপনার ইমেল আইডি, মোবাইল নাম্বার এবং Aadhaar card front back side upload করবেন, প্যান কার্ড আপলোড করবেন। শুধুমাত্র আমরা এখন ওয়েস্ট বেঙ্গলের জন্যই আইডি প্রোভাইড করছি। যদি আপনি ওয়েস্ট বেঙ্গলে থেকে থাকেন যে কোনো জেলায়, তাহলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন। মাত্র নশো নিরানব্বই টাকায় আপনি FINO পেমেন্ট ব্যাংকের সিএসপি পেয়ে যাবেন। অবশ্যই আপনি পেমেন্ট করার আগে আমাদের সঙ্গে কথা বলতে পারেন, না বললেও আপনি এখানে পেমেন্ট করতে পারেন। অবশ্যই আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, আপনি যদি আইডি নিতে চান তাহলে আপনার নামে ফিনোর কোনো কিছু থাকলে হবে না, তবেই আপনি FINO CSP নিতে পারবেন খুব সহজেই। আপনি এখানে পেমেন্ট করার পর আমাদের টিম আপনাকে কল করবেন এবং বাকি প্রসেসগুলো কমপ্লিট করবে। এখানে সমস্ত কিছুটাই লেখা আছে, তো আপনি ভালো করে পড়ে নেবেন, পড়ে আপনি পেমেন্ট করবেন। এবং আপনি কিভাবে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারেন মাসে, তার একটা সম্পূর্ণ চার্ট এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। FINO পেমেন্ট ব্যাংকের আইডি নিয়ে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করা যাবে একটি প্ল্যান।
টার্গেট মাসিক আয় তিরিশ হাজার টাকা। অবশ্যই এখানে আপনার দোকানের লোকেশনটাকে দেখতে হবে, তবেই আপনি তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। সেবা, অর্থাৎ আপনি কি কি সেবা বা পরিষেবা কাস্টমারকে প্রদান করবেন। এপিএস লেনদেন, দৈনিক যদি আপনি চল্লিশটা লেনদেন করেন, সেখানে প্রতি লেনদেনে আপনি পাচ্ছেন পনেরো টাকা, আপনার দৈনিক ইনকাম ছশো টাকা হচ্ছে। ঠিক আছে, আপনাকে দৈনিক অর্থাৎ প্রতিদিন চল্লিশটি এপিএস করতেই হবে। ক্যাশ উইথড্রল, আপনাকে কুড়িটা ক্যাশ উইথড্রল করতে হবে, অর্থাৎ এপিএস করুন বা আদার্স ব্যাংকের ক্যাশ উইথড্রল করুন, সেক্ষেত্রে আপনি কুড়িটা করুন, প্রতি লেনদেনে আপনার ইনকাম হবে দশ টাকা, সেখান থেকে আপনি প্রতিদিন দুশো টাকা করে ইনকাম করছেন। আপনি প্রতিদিন টার্গেট করুন যে আপনি কুড়িটা করে ক্যাশ ডিপোজিট করবেন, প্রতি লেনদেনে আপনি দশ টাকা করে ইনকাম করবেন, সেখান থেকেও আপনার আসছে দুশো টাকা। এই যে বিল পেমেন্টটা আছে, হয়তো আপনার কাছে প্রতিদিন কাস্টমার নাও আসতে পারে, তো সেক্ষেত্রে আপনি বিল পেমেন্টটাকে ছেড়ে দিন। ছেড়ে দিয়েও যদি আপনি ক্যালকুলেশন করেন ছয় এই ছয় আর এই আঠেরো, তাহলে আপনার তিরিশ হাজার টাকা প্রতি মাসে ইনকাম হবে। আমরা আপনাকে হেল্প করব কিভাবে আপনি আপনার সাইবার ক্যাফেকে গ্রো করবেন, আমরা বিজনেস মডেল আপনাকে দেখাবো। এর পরবর্তীতে আপনি আরও অনেক ইনকাম প্ল্যান পেতে থাকবেন। তো সেক্ষেত্রে আপনার প্ল্যান অনুযায়ী আপনি আপনার সিএসপি কে চালান এবং আপনি যদি FINO CSP নিতে চান মাত্র নশো নিরানব্বই টাকায়, তাহলে আপনি অবশ্যই সাইবার ভ্যালি টিমের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেটির লিঙ্ক আপনার ডিসক্রিপশানে থাকবে এবং আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও এস এম এস করতে পারেন FINO আইডি নেওয়ার জন্য। প্ল্যান দিয়ে আপনার জীবন চলতে পারে না, তবে প্ল্যান থাকা প্রয়োজন। সেই জন্য আপনাকে একটা সঠিক সিস্টেম মেনেই কাজ করতে হবে। আপনি প্রথমে টার্গেট করুন দিনে আপনি চল্লিশটি এপিএস করবেন, যেটা আপনার প্রতিদিনের ইনকাম হবে। অবশ্যই আপনি একটি পোর্টাল ব্যবহার করুন, কারণ আপনি দশটি পোর্টাল ব্যবহার করবেন, দশ রকম সমস্যা হবে। তো সেক্ষেত্রে আপনি যদি FINO CSP নেন তাহলে আপনি ফিনোতেই কাজ করার চেষ্টা করুন। দৈনিক আপনি চল্লিশটি এপিএস করলে আপনার প্রতিদিন ছশো টাকা ইনকাম হবে। এই টার্গেটটা আপনি ফিক্স করুন, ঠিক আছে? কিভাবে আপনি তিরিশ হাজার টাকা মাসে ইনকাম করতে পারেন তার প্রুফ, তার প্ল্যান আপনার সঙ্গে আরও সুন্দরভাবে শেয়ার করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যদি আপনার FINO সিএসপির প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন বা হোয়াটসঅ্যাপ করুন আইডি নেওয়ার জন্য। মাত্র নশো নিরানব্বই টাকায় আপনি পশ্চিমবঙ্গের যেখানেই থাকুন না কেন আপনার নামে FINO CSP আমরা প্রোভাইড করতে পারবো। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।